আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি সোহেল আবদুল্লাহ, আমি একজন মৌখামারি। আপনাদের সাথে আজকে একজন একটা স্পেশাল বিষয় নিয়ে আমি আলোচনা করব, এরকম একটা চিন্তা করে আপনাদের সামনে এসেছি। সেটা হচ্ছে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিক্স ফুলের মধু, অর্থাৎ মাল্টিফ্লোয়ার হানি। বিভিন্ন ফুলের সংমিশ্রণে এই মধুটা উৎপাদন হয়েছে। এই মধুটার ভিতরে আপনার হচ্ছে সরিষা ফুলের নেকটার আছে, ধনিয়া আছে, কালোজিরা আছে, মটরশুঁটি আছে, খেসারি আছে, বিভিন্ন ফুল, আরও আরও কিছু ফুল আছে, তার ভিতরে সজিনাও আছে। বিভিন্ন ফুলের সংমিশ্রণে এই মধুটা উৎপাদন করা হয়েছে। এটা আমাদের খামার থেকে উৎপাদন হয়েছে। খুবই কম পরিমাণে আমাদের কাছে কিছু মধু আছে। আমরা বাজারে যে মধু কিনতে পাই, এই মধুর ভিতরে কিন্তু দুই ধরনের মধু আছে। আপনি যত রকমের মধুই বলেন, দুই ধরনের মধু আছে। একটা হচ্ছে প্রসেস করা, আরেকটা হচ্ছে র। আমাদের হাতে যে মধুটা আছে এটা হচ্ছে র মধু। এই মধুটা কিন্তু কোনোভাবেই আপনার হচ্ছে প্রসেস করা হয়নি। ডিরেক্টলি মৌমাছির খামার থেকে, মৌমাছির চাক থেকে যেভাবে আসছে, আমরা এইভাবেই আপনার হচ্ছে মধুটা দেখবো। আমরা মধুটা খুলি, মধুটা খুললে আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো। এই যে আমাদের হচ্ছে মধুটা, আমরা দেখেন মধুর ঘনত্বটার ব্যাপারটা দেখলে আমরা বুঝতে পারবো। এই যে অন ক্যামেরায় ব্যাস দেখেন মধুটা বেশ যথেষ্ট পরিমাণে ঘন। এবং আপনার হচ্ছে এই মধুটা যদি আমরা টেক্সচার নিয়ে কথা বলি, তাহলে এইখানে আপনার হচ্ছে বিশ পয়েন্ট পাঁচের মতো আপনার হচ্ছে ময়শ্চারাইজার থাকবে। এটা কিছুদিনের ভিতরে বিশে চলে আসবে। তো আমরা মধুটা টেস্ট করছি আপনাদের অনুমতি নিয়ে। বিসমিল্লাহ। মধুটা খুবই লাইট ফ্লেভার, খুবই দুর্দান্ত, ক্রিমি একটা টেক্সচার আছে, যেটা মধু খাওয়ার সময় আমরা যারা মধু প্রেমী আছি তাদের কাছে এই এই টেক্সচারটা খুবই খুবই দারুণ, খুবই দারুণ লাগবে। আর এটাতে তীব্র কোনো গন্ধ নেই। মানে আমরা যেরকম লিচু ফুলের মধুতে একটা তীব্র একটা ফুলের গন্ধ পাই, কমলা ফুলের মধুতে যেমন তীব্র একটা গন্ধ পাই, এইটাতে তীব্র গন্ধটা কম। কারণ এইখানে আপনার হচ্ছে ধনিয়া ফুলের মধু এবং সরিষা ফুলের সাথে যখন কম্বিনেশনটা, তখন এইখানের ফ্লেভারটা খুবই আপনার হচ্ছে একটা লাইট স্মুথ একটা ফ্লেভার, এবং এর যে টেক্সচারটা এটা আপনার পছন্দ হবে ইনশাআল্লাহ, এবং খুবই সুন্দর। সবথেকে ভালো হচ্ছে এর গন্ধটা। র মধুতে আপনার হচ্ছে নিউট্রিশনাল যে ব্যাপারগুলো থাকে এটা একদম হান্ড্রেড পার্সেন্ট যেভাবে আসে মৌমাছি থেকে আসে ওইভাবেই থাকে। কিন্তু যখন আমরা প্রসেস করি তখন এইখানের মধুর কিছু গঠন ভেঙে যায়। তবে এই মধুটা আরও একটা বিষয় আপনাদেরকে জানানো উচিত, সেটা হচ্ছে হ্যাঁ সেটা হচ্ছে এই দেখেন, এই সেম মধুটা, এই মধুটা গত বছরের একই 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 কোয়ালিটির মধু এটা, কিন্তু এই মধুটার নিচের দিকের একটা অংশ যেটা আছে, এই অংশটা, এই যে যে অংশটা দেখা যাচ্ছে, এই অংশটা কিন্তু আপনার হালকা করে একটু জমা আছে, হ্যাঁ, সামান্য একটু জমা আছে। সো আপনার হচ্ছে মিক্স ফুলের যে মধুটা আছে, এই মধু কিন্তু একটু আপনার তলানির দিকে একটু জমবে, এবং এটার যে এখন যে কালারটা আছে গ্রিন গোল্ড কালার, এই কালারটা আপনার হচ্ছে আস্তে ধীরে আস্তে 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 আপনার হচ্ছে এই এই ধরনের একটা কালার, অর্থাৎ আম্বার একটা কালারে পরিণত হবে। তার মানে মধুটা কিন্তু জীবন্ত। এবং এই যে যে মধুটা জীবন্ত, এটা আপনি কিভাবে বুঝবেন? আপনার মধুটা বাসায় নেওয়ার পরে এক মাস এক মাস পর আপনার মধুর ফ্লেভার চেঞ্জ হইতে থাকবে, মধুর টেক্সচার চেঞ্জ হইতে থাকবে, মধুর গন্ধ চেঞ্জ হইতে থাকবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে এই মধুটাতে আপনার হচ্ছে একটা পরিবর্তন, মানে ঋতুর সঙ্গে তার একটা পরিবর্তন হচ্ছে। মধুটা যে কোনো বয়স, বাচ্চারা, যারা বৃদ্ধ আছেন, এর মাঝখানে যা যে মানুষগুলোই আছেন, তারা এই মধুটা খুবই নিরাপদে খেতে পারবেন। এই ধরনের যে মধুগুলো হয়, এই মধুগুলোর পিএইচ লেভেল থ্রি পয়েন্ট নাইনের আশপাশে থাকে। এটা অবাক করা একটা বিষয়, কারণ থ্রি পয়েন্ট নাইনে যে মধুর পিএইচগুলো থাকে, এই মধু খেলে আপনার শরীর জল জ্বালা যন্ত্রণা যেটা আছে, আমরা বলি যে মধু খাওয়ার পরে আমাদের গলা আপনার হচ্ছে জ্বলা শুরু হয়েছে, তারপর হচ্ছে আমাদের বুক মানে হঠাৎ করে দ্রিম দিয়ে গরম হয়ে যাচ্ছে, এই এই ধরনের প্রবণতাটা এই মধুতে একটু কম হয়। এটা একটা এই মধুর একটা বৈশিষ্ট্য। যে মধুতে অ্যাসিডের পরিমাণ বেশি থাকবে, সেই মধু খাওয়ার সঙ্গে সঙ্গে আপনার হচ্ছে শরীর গরম হওয়া শুরু হবে। আর যে মধুতে অ্যাসিডের পরিমাণ ব্যালেন্স থাকবে, সেই মধুতে আপনার হঠাৎ করে আপনার গরম হবে না। সেক্ষেত্রে সরিষা ফুলের মধুটা কিন্তু খুবই ভালো। তবে হ্যাঁ, হঠাৎ করে গরম হবে না বিধায় এটা যদি আপনার খাওয়ার নিয়ম যদি হয় এক চা চামচ, আপনি যদি সেখানে পাঁচ চা চামচ খান, অটোমেটিকলি আপনার গরম হবে। এইটা কিন্তু একটা বড় ব্যাপার। মানে মধু আমরা হচ্ছে পরিমিত যে অবস্থা, সেই অবস্থাতে আমরা হচ্ছে মধুটা গ্রহণ করব এবং ডেইলি বেজে আপনার হচ্ছে মধুটা গ্রহণ করার চেষ্টা করব। এতে কি হবে, মধুটাও আপনার সুন্দরভাবে খেতে পারবেন, আপনার শরীরে অস্বস্তি যেটা আছে সেটাও হবে না। আপনি এটা গরমে ঠান্ডায় যে কোনো ওয়েদারে আপনি এই মধুটা খেতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। আপনাদের সাথে এতক্ষণ আমি সোহেল আবদুল্লাহ ছিলাম। মধু নিয়ে আমরা অনেকগুলো কথা বলেছি। আমরা সিকোয়েন্স অনুযায়ী আমাদের প্রত্যেকটা যে মধু আসবে, আমরা চেষ্টা করব আপনাদেরকে একটা সুন্দর রিভিউ দেওয়ার জন্য। আপনারা যাতে একটা সুন্দর মধু পান সেজন্য আমাদের পরিশ্রম, আমরা চেষ্টা করছি আমরা একটা খুবই ভালো মানের মধু যাতে আপনাদেরকে দিতে পারি। তার ভিতরেই এই মধুটা একটা খুবই দুর্দান্ত একটা কোয়ালিটি আসছে। আমার মনে হয় আপনারা এই মধুটা অবশ্যই অবশ্যই পছন্দ হবে। তো আমাদের সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।